আমরা কথা বলছিলাম কি নিয়ে? না, আমরা কথা বলছিলাম বংশগত রোগ নিয়ে। এই বংশগত রোগগুলো অ্যাকচুয়ালি দুই প্রকার, দুই ভাগে আমরা ভাগ করতে পারি। এক হচ্ছে জিন ঘটিত বংশগত রোগ, আর এক হচ্ছে ক্রোমোজোমাল অস্বাভাবিকতা সংক্রান্ত বংশগত রোগ। প্রথমত আমরা জিন ঘটিত যে বংশগত রোগ সেই বিষয়টাকে আমরা একটু দেখে নিই। জিন ঘটিত বংশগত রোগ হচ্ছে মূলত দুই প্রকার, এক হচ্ছে অটোজোমাল আর এক হচ্ছে সেক্স ক্রোমোজোমাল। এই বিষয়টা জানার আগে আমরা একটা বিষয় একটু দেখে নিই। আমরা জানি আমাদের মানুষের প্রত্যেকটা কোষে টোটাল ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 23 জোড়া, 23 জোড়া। ওকে, এই 23 জোড়ার মধ্যে 22 জোড়া হচ্ছে অটোজোম এবং এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম, সেক্স ক্রোমোজোম। এই 22 জোড়া যে ক্রোমোজোম, ক্রোমোজোম সবসময় জোড়ায় জোড়ায় থাকে, পেয়ারে পেয়ারে থাকে। এই 22 জোড়া ক্রোমোজোমের মধ্যে যদি কোনো প্রবলেম দেখা দেয় জিনগত, তাহলে সেটাকে আমরা বলছি জিনঘটিত অটোজোমাল রোগ। আবার যদি এই 22 জোড়া অটোজোমের মধ্যে কোনো ক্রোমোজোম ঘটিত অস্বাভাবিকতা কিন্তু দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে ক্রোমোজোমের ক্ষেত্রে অটোজোমাল রোগ আমরা বলবো। আচ্ছা, এখানে আমরা প্রথমত জিনঘটিত যে রোগ, সেই জিনঘটিত রোগের কথায় আসছি। জিনঘটিত রোগের অটোজোমাল, অর্থাৎ এই 22টা জোড়া যে অটোজোম আছে, এই 22 জোড়া অটোজোমের মধ্যে কিছু প্রবলেম দেখা দেয়। কেমন প্রবলেম দেখা দেয়? তার মধ্যে যেমন থ্যালাসেমিয়া, সিকেল সেল অ্যানিমিয়া এবং অ্যালবিনিজম, মূলত এই তিন প্রকারের রোগ আমরা দেখতে পাই। আবার বলছি, জিনঘটিত অটোজোমাল রোগ মূলত তিন প্রকার, থ্যালাসেমিয়া, সিকেল সেল অ্যানিমিয়া এবং হচ্ছে অ্যালবিনিজম। থ্যালাসেমিয়াটা কী জিনিস? না, থ্যালাসেমিয়া মূলত এক ধরনের রক্তাল্পতা। ব্যাপারটা এরকম, রক্তে হিমোগ্লোবিনের উৎপাদন না হওয়া, হিমোগ্লোবিন তৈরি হচ্ছে না, তার ফলে রক্ত ধীরে ধীরে শরীরে কমে যাচ্ছে বলে ধরে নেওয়া, যেটাকে আমরা এক প্রকারের অ্যানিমিয়া বলি। এবং এই অ্যানিমিয়ার নাম হচ্ছে মেডিটেরিয়াল অ্যানিমিয়া। থ্যালাসেমিয়ার অপর নাম হচ্ছে মেডিটেরিয়াল অ্যানিমিয়া। কেমন? আচ্ছা, এখানে শরীর থেকে রক্ত ধীরে ধীরে কমে যেতে থাকে। নেক্সট হচ্ছে সিকেল সেল অ্যানিমিয়া। এখানে অ্যানিমিয়া পরিষ্কারভাবে উল্লেখ করাই আছে, অ্যানিমিয়া মানেই রক্তাল্পতা। ক্লিয়ার? নেক্সট হচ্ছে অ্যালবিনিজম। অ্যালবিনিজম হচ্ছে আমাদের শরীরে যে মেলানিন থাকে, যার ফলে আমাদের চুল কিংবা ত্বকের রং কালো হয়, যা সূর্যের ইউভি রশ্মিকে প্রোটেক্ট করে, ক্যান্সার থেকে বাধা দেয়, হতে বাধা দেয়। সেই যদি কারো শরীরে সেই মেলানিনের অভাব থাকে, মেলানিনের অভাব থাকলেই চোখে মুখে এগুলোতে কি হয় না, সাদা সাদা ছোপ ছোপ দাগ তৈরি হয়, যেটাকে সেতি বলি আমরা, কিংবা অনেক ক্ষেত্রে পুরোটাই গোড়া হয়ে যাচ্ছে, তা সেটা হচ্ছে অ্যালবিনিজম। এই তিনটে হচ্ছে অটোজোমাল জিনঘটিত রোগ। ওকে, নেক্সট হচ্ছে সেক্স ক্রোমোজোমাল জিনঘটিত রোগ। এখানে আমরা পড়ব মূলত দুই রকম, ব্যাপারটা বুঝতে পারছো সবাই? তো এখানে হিমোফিলিয়া পড়বো এবং হচ্ছে বর্ণান্ধতা পড়বো, সেগুলো হচ্ছে সেক্স ক্রোমোজোমাল জিনঘটিত রোগ।
টোটাল সেক্স ক্রোমোজোম কত? এক জোড়া। এই এক জোড়া যে সেক্স ক্রোমোজোম রয়েছে তার মধ্যে যদি জিন ঘটিত কোনো প্রবলেম থাকে সেগুলো হচ্ছে দুই প্রকার, হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা। হিমোফিলিয়াটা কি? হিমোফিলিয়া মানেই হচ্ছে রক্তের অভাব হয়ে যাওয়া। ব্যাপারটা এরকম, রক্ত জমাট বাঁধছে না শরীরে, কোথাও কেটে গিয়েছে, তাহলে সেই ক্ষতস্থান থেকে রক্ত চলেই যাচ্ছে, রক্ত বয়ে যাচ্ছে, রক্ত থামছেই না। এই রোগটা হচ্ছে হিমোফিলিয়া। এই হিমোফিলিয়া আবার দুই প্রকার, হিমোফিলিয়া এ এবং হিমোফিলিয়া বি। হিমোফিলিয়া এ এর অপর নামগুলো খুব ইম্পর্টেন্ট। সেটাকে বলা হয় রাজবংশীয় বা রাজকীয় রোগ, সেটাকে বলা হয় ক্লাসিক্যাল হিমোফিলিয়া, কিংবা সেটাকে বলা হয় রয়্যাল ডিজিজ। এবং এটা রক্ততঞ্চনের যে ফ্যাক্টরগুলো রয়েছে সেই ফ্যাক্টরগুলোর মধ্যে ফ্যাক্টর 8 দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে হিমোফিলিয়া এ। পাশাপাশি হিমোফিলিয়া বি, এটার অপর নাম হচ্ছে ক্রিসমাস ডিজিজ। এই হিমোফিলিয়া বি ফ্যাক্টর 9 দ্বারা নিয়ন্ত্রিত। এই ফ্যাক্টগুলো আমাদের মাথায় রাখতে হবে। সেক্স ক্রোমোজোমাল জিনঘটিত রোগের মধ্যে আরও এক প্রকার হচ্ছে বর্ণান্ধতা। এটাকে বলা হয় কালার ব্লাইন্ডনেস, অর্থাৎ বর্ণ চিনতে না পারা। মূলত তিন প্রকারের বর্ণ চিনতে না পারা, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সবুজ, আর একটা হচ্ছে নীল। এই তিন প্রকারের বর্ণ চিনতে না পারা। যদি লাল বর্ণ চিনতে কারো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে সেটাকে আমরা বলি প্রোটোনোপিয়া। যদি সবুজ বর্ণ চিনতে কারো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলি ডিউটেরোনোপিয়া। এবং যদি নীল বর্ণ চিনতে কারো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে সেটাকে আমরা বলি ট্রাইটোনোপিয়া। এই তিনটি টার্ম আমাদের মনে রাখতে হবে এবং এগুলো মনে রাখার জন্য একটা শর্ট টার্মও আমরা মনে রাখতে পারি। যেমন প্রোটোনোপিয়া, সেটা যদি পি নিই তাহলে সেটা রেড, দেখতে অসুবিধা, পিআর। আর একটা হচ্ছে ডিউটেরোনোপিয়া, ডি নিলাম, আর এদিকে হচ্ছে সবুজ, সবুজকে গ্রিন লিখি তাহলে ডিজি। আর একটা হচ্ছে ট্রাইটোনোপিয়া টি, এবং এর ক্ষেত্রে বর্ণান্ধতা হচ্ছে নীল মানে ব্লু। তাহলে আমরা পিআর, ডিজি এবং টিবি এই সিরিজটা মনে রাখলেও কিন্তু বর্ণান্ধতাগুলো আমাদের গুলিয়ে যাবে না। বেশ, এখানে আরও কিছু কথা রয়েছে, যেমন এই হিমোফিলিয়া যেটা আমরা বললাম এক্ষুনি, এই হিমোফিলিয়াটা অ্যাকচুয়ালি প্রচ্ছন্ন এক্স ক্রোমোজোমাল রোগ। আমাদের শরীরে যে ক্রোমোজোম রয়েছে সেই ক্রোমোজোম দুই প্রকার আমরা জানি, এক্স এবং ওয়াই। তবে এই হিমোফিলিয়া সেটা হচ্ছে এক্স ক্রোমোজোমাল রোগ এবং এর বাহক হচ্ছে মূলত স্ত্রী, আর আক্রান্ত হয় কিন্তু পুরুষরা। কেমন? আচ্ছা, আবার বর্ণান্ধতা যে আলোচনা করে এলাম আমরা, এই বর্ণান্ধতাও কিন্তু প্রচ্ছন্ন এক্স ক্রোমোজোমাল রোগ। এখানে বাহক স্ত্রী এবং পুরুষ উভয়ই হতে পারে, তবে আক্রান্ত হয় মূলত পুরুষরাই। কেমন? আবার থ্যালাসেমিয়া, যার অপর নাম মেডিটেরিয়াল অ্যানিমিয়া, একটু আগে বলেছি আমি, এখানে বাহক স্ত্রী কিংবা পুরুষ উভয়ই হতে পারে, তবে আক্রান্ত হয় বেশিরভাগ ক্ষেত্রে পুরুষরা, স্ত্রীরাও আক্রান্ত হতে পারে। এক্ষেত্রে জেনেটিক কাউন্সেলিং করে আমরা এটা প্রতিরোধ করতে পারি। জেনেটিক কাউন্সেলিংটা কেমন? ধরে নিই যে কোনো একটা পুরুষ যে থ্যালাসেমিয়ার বাহক এবং কোনো একটা স্ত্রী যেও থ্যালাসেমিয়ার বাহক, যদি উভয়েই থ্যালাসেমিয়ার বাহক হয়ে যায় তাহলে এদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত নয়। কারণ হচ্ছে এখান থেকে যে সন্তান সন্ততি উৎপন্ন হবে তারা থ্যালাসেমিয়ার বাহক হবে না, তারা থ্যালাসেমিয়া আক্রান্ত হবে। আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। যদি কোনো পুরুষ থ্যালাসেমিয়ার বাহক হয়, আবার কোনো স্ত্রী থ্যালাসেমিয়ার বাহক হয়, এদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে যে সন্তান সন্ততি হবে তারা থ্যালাসেমিয়ার বাহক হবে না, তারা কিন্তু থ্যালাসেমিয়ায় আক্রান্ত হবে। অপরদিকে যদি কোনো পুরুষ থ্যালাসেমিয়ার বাহক হয়, আবার যদি কোনো স্ত্রী স্বাভাবিক হয়, তাহলে এদের যে সন্তান সন্ততি হবে তারা কিন্তু থ্যালাসেমিয়ার জাস্ট বাহক হবে, আক্রান্ত হবে না। আবার অন্যদিকে যদি কোনো স্ত্রী থ্যালাসেমিয়ার বাহক হয় কিন্তু পুরুষটা স্বাভাবিক হয়, তাহলে এদের যে সন্তান সন্ততি হবে সেও থ্যালাসেমিয়ার বাহক হবে, থ্যালাসেমিয়ার আক্রান্ত হবে না। সুতরাং তাদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াই যায়। মূল কথা, যদি স্ত্রীও থ্যালাসেমিয়ার বাহক হয়, পুরুষও থ্যালাসেমিয়ার বাহক হয়, তাহলে তাদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত নয়। কোনো একজন যদি হয় তাহলে সেক্ষেত্রে সম্ভব। আমরা আসবো এবার ক্রোমোজোম ঘটিত অস্বাভাবিকতা বা ডিসঅর্ডার, যেগুলোকে আমরা এক ধরনের রোগ বলি। এই রোগগুলো একই রকমভাবে অটোজোমাল এবং সেক্স ক্রোমোজোমাল, এবং এক্ষেত্রেও আমরা ক্রোমোজোম জানি যে জোড়ায় জোড়ায় থাকে, দুটো দুটো করে থাকে। তো এখানে যদি ক্রোমোজোমগুলো দুটোর জায়গায় তিনটে হয়ে যায় কোনো কারণে, তাহলে সেটা একটা ডিসঅর্ডার। আবার দুটো ক্রোমোজোম থাকার কথা কোনো পেয়ারে, সেখানে যদি একটা হয়ে যায় সেটাও একটা ডিসঅর্ডার। যদি দুটো জায়গায় তিনটে হয়ে যায় এটাকে বলা হয় ট্রাইজোমি, তিন মানে ট্রাই। আবার যদি দুটোর জায়গায় একটা হয়ে যায়, এক মানে মনো, সুতরাং মনোজমি বলবো। তো আমরা এই ট্রাইজোমি এবং মনোজমি ব্যাপারটা এখানে খুব সুন্দর করে দেখব। তাহলে ক্রোমোজোম ঘটিত অস্বাভাবিকতা ট্রাইজোমাল হতে পারে, আবার সেক্স ক্রোমোজোমালও হতে পারে। প্রথমত আমরা ট্রাইজোমাল ক্রোমোজোম ঘটিত অস্বাভাবিকতা ব্যাপারটা দেখব। এটা মূলত তিন প্রকার: ট্রাইজোমি 21, ট্রাইজোমি 18, ট্রাইজোমি 13। ট্রাইজোমি 21টাকে ডাউন সিনড্রোম বলা হয়, খুব ভালোভাবে পড়ে রাখতে হবে আমাদের। ট্রাইজোমি 18টাকে এডওয়ার্ড সিনড্রোম বলা হয়, ট্রাইজোমি 13কে পাটাউ সিনড্রোম বলা হয়। ব্যাপারটা কি না, আমরা জানি যে আমাদের শরীরে এটা যেহেতু অটোজোমাল রোগ, এগুলো অটোজোম আছে টোটাল 22 জোড়া। এই 22 জোড়ার যদি মধ্যে কোনো এক জোড়াতে একটা এক্সট্রা ক্রোমোজোম এসে যুক্ত হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তখন আমরা ওটাকে বলছি ট্রাইজোমি। যদি 21 নম্বর পেয়ারে এসে একটা বেশি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এটাকে বলছি ট্রাইজোমি 21 বা ডাউন সিনড্রোম। যদি 18 নম্বর পেয়ারে একটা ক্রোমোজোম এসে বেশি যুক্ত হয়ে যায়, তো ট্রাইজোমি 18 বা এডওয়ার্ড সিনড্রোম বলছি এটাকে। যদি 13 নম্বর যে পেয়ার আছে, সেই 13 নম্বর পেয়ারে যদি একটা ক্রোমোজোম এসে বেশি যুক্ত হয়ে যায়, তাহলে সেটাও ট্রাইজোমি 13, যেটাকে আবার পাটাউ সিনড্রোম বলছি। এগুলোকে মনে রাখার সুবিধার জন্য আমরা এরকম করতে পারি, ট্রাইজোমি 21 ডাউন সিনড্রোম যেহেতু, সুতরাং ডি লিখলাম, এখানে 18 যেটা রয়েছে এডওয়ার্ড সিনড্রোম সেটাকে ই দিয়ে লিখলাম, আর পাটাউ সিনড্রোমকে পি দিয়ে লিখলাম। তাহলে ডি এর জন্য 21, আর এডওয়ার্ডের জন্য আমরা 18 লিখব এবং পাটাউ সিনড্রোমের জন্য আমরা 13 লিখব। অর্থাৎ D21, E18 এবং P13, এভাবেও আমরা মনে রাখতেই পারি। আচ্ছা, এবার দেখব এই রোগগুলো কারো শরীরে হয়ে গেলে কি অস্বাভাবিকতা দেখা দেবে। যদি কোনো শিশু ডাউন সিনড্রোমে আক্রান্ত হয় তাহলে তার মাথার সাইজটা ছোট হবে, চোখগুলো টানা টানা দেখা যাবে, মুখগুলো কেমন একটু টানা, ঠোঁটগুলো একটু মোটা টাইপের এবং টানা, আকারে ছোট, খুব একটা দীর্ঘ হয় না এরা, ইত্যাদি সমস্যা দেখা দেয়। এরা হচ্ছে ডাউন সিনড্রোমে আক্রান্ত। যদি এডওয়ার্ড সিনড্রোমে আক্রান্ত হয় তাহলে মূলত মস্তিষ্কের বিকাশটা এদের ভালো হয় না, মানসিক বিকারগ্রস্ত হতে পারে। নেক্সট হচ্ছে পাটাউ সিনড্রোম। এটা আমরা সমাজে খুব দেখি, আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে কোনো কোনো বাচ্চাদের এই উপরের ঠোঁটটা কাটা, আমরা দেখেছি নিশ্চয়ই, কি দেখেছি তো সবাই? হ্যাঁ, বেশ। তাহলে এই পাটাউ সিনড্রোমের ক্ষেত্রে আমরা ঠোঁটটা কাটা অবস্থায় দেখতে পাই। যাদের ঠোঁট কাটা মানে পাটাউ সিনড্রোমে আক্রান্ত, অর্থাৎ 13 নম্বর যে জোড়া রয়েছে ক্রোমোজোমের, সেই 13 নম্বর জোড়া আক্রান্ত হয়েছে এবং সেখানে কি না একটা এক্সট্রা ক্রোমোজোম এসে যুক্ত হয়ে যায়। এরা সবাই কিন্তু ট্রাইজোমি। আশা করি ক্লিয়ার হয়েছে ব্যাপারটা। এখানে মনে রাখার সুবিধা, পাটাও মানে কাটাও, কাটা হয়ে গেছে, উপরের ঠোঁটটা কাটা, কাটাও পাটাও, এভাবে মনে রাখতে পারি। নেক্সট হচ্ছে আমরা সেক্স ক্রোমোজোমাল ডিসঅর্ডারে আসবো। সেক্স ক্রোমোজোমাল ডিসঅর্ডারের ক্ষেত্রে মূলত 4 প্রকার আমরা এখানে পড়ব। তার মধ্যে একটা হচ্ছে টার্নার সিনড্রোম। এটা মূলত স্ত্রীদেহের ক্ষেত্রে ঘটে থাকে। এখানে কি ঘটে না, কোনো একটা স্ত্রী মানে আমরা তার ক্রোমোজোমের যে গঠন সেটা অবশ্যই জানি, 44টি অটোজোম আর তার সঙ্গে XX থাকে এক জোড়া, দিয়ে মোট 46টি। এটা হচ্ছে স্ত্রী দেহের গঠন। এবার এখানে যদি কোনো কারণে একটা এক্স না থাকে, তাহলে একটা এক্স আছে মানে মনো চলে এলো, মনোজমি নিশ্চয়ই এটা, যেটা এক্স নেই তার বদলে এটা 0 লিখলাম। তাহলে যদি টার্নার সিনড্রোম হয় তাহলে তাদের ক্রোমোজোমের গঠন হচ্ছে এই টাইপের, 23 নম্বর পেয়ারটাতে একটা এক্স থাকে আর একটা 0 মানে নেই, কেমন, এটাকে মনোজমি বলবো। নেক্সট হচ্ছে ক্লিন ফিল্টার। এদের ক্ষেত্রে কি হবে একটু পরে আসছি। ক্লিন ফিল্টার সিনড্রোম যেটা, এটা মূলত পুরুষদের ক্ষেত্রে ঘটে থাকে। পুরুষদের ক্ষেত্রে গঠনটা কেমন থাকে ক্রোমোজোমের, না জাস্ট এখানে XY থাকে। যদি কোনো কারণে আরও একটা এক্স এসে যুক্ত হয়ে যায় 23 নম্বর পেয়ারটাতে, XXY হয়ে গেল, তাহলে এক্ষেত্রে এই পুরুষটাকে আমরা বলবো ক্লিন ফিল্টার সিনড্রোম আক্রান্ত। ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে? এখানে যেহেতু তিনটে চলে এসেছে সুতরাং এটা মনোজমি নয় নিশ্চয়ই, এটা কি কি বলো? হ্যাঁ, এটা টার্নার সিনড্রোম অবশ্যই, নাকি? সরি, এটা হচ্ছে ক্লিন ফিল্টার সিনড্রোম। গুড। তাহলে এটাও হচ্ছে এক প্রকারের ট্রাইজোমি। নেক্সট হচ্ছে জ্যাকবস বা ক্রিমিনাল সিনড্রোম। এটাও মূলত পুরুষদের ক্ষেত্রে ঘটে থাকে। পুরুষদের XY আগে থেকেই ছিল, যদি কোনো কারণে আরও একটা পুরুষের পরিচিতি ওয়াই এসে যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে আমরা বলছি ক্রিমিনাল সিনড্রোম আক্রান্ত। নেক্সট হচ্ছে সুপার ফিমেল। ফিমেল আগে থেকেই ছিল, যদি ফিমেলের পরিচিতি স্পেশাল পরিচিতি এক্স আরও একটা এসে যুক্ত হয়ে যায় তাহলে ট্রাইজোমি হয়ে যাচ্ছে, এবং এটা হচ্ছে সুপার ফিমেল, মানে শুধুমাত্র ফিমেলের পরিচিতি এক্স এক্স ছাড়াও আরও একটা এক্স এক্স যুক্ত হয়েছে। এদের অস্বাভাবিকতাগুলো কেমন দেখি আমরা প্রথম থেকে আলোচনা করছি। টার্নার সিনড্রোম, যেটা স্ত্রীদের দেহে দেখতে পাবো, সেক্ষেত্রে কোনো একটা মহিলা তার যে দুটো এক্স তার পরিচিতি ধারণ করে, এই দুটো এক্সের মধ্যে একটা নেই, তার মানে মহিলার যে সাধারণ বৈশিষ্ট্য থাকা উচিত সেই বৈশিষ্ট্যটা একটু কম দেখা দেবে তার মধ্যে। আবার নেক্সটে আমরা যখন দেখব ক্লিনফিল্টার সিনড্রোম, এখানে আমরা দেখব এটা মূলত পুরুষদের ক্ষেত্রে ঘটে। পুরুষের বৈশিষ্ট্যের মধ্যে যদি এক্সট্রা একটা এক্স মানে মহিলার পরিচিতি এসে ঢোকে, মানে মেয়েলি টাইপের যাদেরকে আমরা বলি সাধারণত পুরুষ, সেই রকম যদি আক্রান্ত কেউ হয় তাহলে সেটাকে আমরা বলছি ক্লিনফিল্টার সিনড্রোম। আবার জ্যাকবস বা ক্রিমিনাল এরা কেমন? আসলে পুরুষ, কিন্তু আরও পুরুষের যদি কোনো বৈশিষ্ট্য চলে আসে, এদের দেহটা অনেক লম্বা হয়, দীর্ঘ হয় এবং বেশ রাগালো হয়, এরা হাট্টাগোট্টা হয় ইত্যাদি। আবার সুপার ফিমেল তারা স্ত্রী, আবার যদি সেখানে আরও স্ত্রীর কোনো বৈশিষ্ট্য এসে যুক্ত হয়ে যায় তাহলে তাকে তখন সুপার ফিমেল বলছি। এদের ক্ষেত্রেও বেশ দীর্ঘ আকারের হয়, একটু লম্বা চড়া হয়, বেশ রাগী ভাব হয় এদের ক্ষেত্রেও। এই হচ্ছে আমাদের টোটাল একদিকে জিন ঘটিত রোগের আলোচনা, আর একদিকে হচ্ছে আমাদের ক্রোমোজোমাল অস্বাভাবিকতা বা রোগ। আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারি। বেশ, এভাবে যদি আমরা এটাকে স্টাডি করে রাখি তাহলে আমাদের কোনো সমস্যা হওয়ার কথা নাই। আমি আরেকবার রিভাইজ করিয়ে দিচ্ছি, সবাই অ্যান্সার করবে। জিন ঘটিত রোগ মূলত কয় প্রকার? দুই প্রকার, অটোজোমাল, সেক্স ক্রোমোজোমাল। জিন ঘটিত অটোজোমাল রোগটা মোটামুটিভাবে কটা? না, আমরা দেখছি এখানে মোটামুটিভাবে তিনটা। একটা হচ্ছে থ্যালাসেমিয়া, একটা সিকল সেল অ্যানিমিয়া, আর একটা হচ্ছে অ্যালবিনিজম। আচ্ছা, যদি প্রশ্ন করি মেলানিনের অভাবে কোনটা ঘটে? মেলানিনের অভাবে, হ্যাঁ বলো, তুমি বলো। মেলানিনের অভাবে ইয়েস, অ্যালবিনিজম ঘটে। আচ্ছা, যদি বলি যে হিমোগ্লোবিনের উৎপাদনগত প্রবলেমের জন্য কোনটা ঘটে? কোনটা ঘটে? ইয়েস, থ্যালাসেমিয়া ঘটে। আর অ্যানিমিয়া মানে রক্তাল্পতা ঘটলে সেটাকে আমরা বলছি সিকল সেল অ্যানিমিয়া। ওকে, আচ্ছা যদি বলা হয় রাজবংশীয় রোগ কোনটা? কোনটা রাজবংশী রোগ? বেশ, হিমোফিলিয়া এ, এটাকে রয়্যাল হিমোফিলিয়া বলা হয় নাকি? আর একটা কি বলতে পারি একে? একে বলতে পারি ক্লাসিক্যাল। ওকে, নেক্সট হচ্ছে যদি বলি ক্রিসমাস ডিজিজ কোনটা, তাহলে বলবো হিমোফিলিয়া বি। আচ্ছা, এরা এক্স ক্রোমোজোমাল নাকি ওয়াই ক্রোমোজোমাল প্রবলেম? কি? X chromosomal, good. এরা সবাই হচ্ছে এক্স ক্রোমোজোমাল। ওকে, এবং এক্স ক্রোমোজোম মূলত বহন করে কারা? স্ত্রীরা, সেই জন্য মূল বাহক হচ্ছে স্ত্রীরাই। কেমন? আচ্ছা বেশ, আমরা এই দিকটা একটু রিভিশন দেবো। আচ্ছা, এখানে বর্ণান্ধতা একটু জিজ্ঞেস করে নেওয়া যাক। আচ্ছা, বর্ণান্ধতা কয় প্রকার বললাম? না তিন প্রকার। কি কি? একটা হচ্ছে কি বললাম?
লাল বর্ণান্ধতা, হ্যাঁ, তারপরে সবুজ বর্ণান্ধতা, আর একটা হচ্ছে নীল বর্ণান্ধতা। লাল বর্ণান্ধতাকে আমরা কি বলেছি? প্রোটোনোপিয়া বলেছি, গুড। তারপরে হচ্ছে সবুজ বর্ণান্ধতাকে কি বলেছি? কি বললাম? সবুজ বর্ণান্ধতা ডিউটেরোনোপিয়া, গুড। আর হচ্ছে যদি নীল বর্ণান্ধতা হয় তাহলে কি বললাম? সেটা হচ্ছে ট্রাইটোনোপিয়া। ক্লিয়ার? আচ্ছা, আমরা এই দিকটা একটু রিভিশন করে নিই। ক্রোমোজোম ঘটিত অস্বাভাবিকতা, এটাও কয় প্রকার না দুই প্রকার? এক হচ্ছে অটোজোমাল আর এক হচ্ছে সেক্স ক্রোমোজোমাল। অটোজোমাল তিন প্রকার আমরা ক্রোমোজোমাল ডিসঅর্ডার পড়ব। এই তিন প্রকারটাই হচ্ছে ট্রাইজোমি, মানে তিনটে করে ক্রোমোজোম থাকবে। তার মধ্যে একটা আমরা বলেছি, প্রথমে বলেছি ট্রাইজোমি 21 বা ডাউন সিনড্রোম, তারপরে আমরা বলেছি ট্রাইজোমি 18, এটাকে আমরা বলেছি এডওয়ার্ড সিনড্রোম, আবার ট্রাইজোমি 13 বা পাটাউ সিনড্রোম বলেছি। আচ্ছা, যদি প্রশ্ন করি ঠোঁট, উপরে ঠোঁট কাটা কোন ধরনের প্রবলেমে দেখা দেয়? হ্যাঁ তুমি বলো। গুড, পাটাউ মানেই হচ্ছে কাটাউ, তাই না? তাহলে পাটাউ সিনড্রোম। ওকে, নেক্সট যদি বলি সেক্স ক্রোমোজোমাল যে ডিসঅর্ডারগুলো রয়েছে বা প্রবলেম রয়েছে সেগুলোতে আসি। টার্নার সিনড্রোমটা মূলত কাদের ক্ষেত্রে হয়? স্ত্রীদের ক্ষেত্রে হয়। ক্লিন ফিল্টার সিনড্রোমটা কাদের ক্ষেত্রে হয় মূলত? না পুরুষ দেহে হয়। তারপর যদি বলা হয় যে ক্রিমিনাল সিনড্রোমটা কাদের ক্ষেত্রে মূলত হয়? পুরুষদের ক্ষেত্রে হয়। যদি বলি সুপার ফিমেল কাদের ক্ষেত্রে? না স্ত্রীদের ক্ষেত্রে। এভাবে আমরা রিভিশন দিয়ে নেব। Thank you.